হস্তশিল্প ও রেশম শিল্প দপ্তরের ইন্দ্রনগর কার্যালয় আচমকা পরিদর্শনে যান দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। অফিসে কর্মীদের উপস্থিতির হার দেখে ক্ষোভ উগরে দেন তিনি। অনুপস্থিত কর্মচারীদের বিরুদ্ধে নোটিশ জারি করা হবে বলে জানান তিনি।
কাছে নাহলে আমি আজকে আসি আসি কেন? সময় মতন আসন লাগবো অফিসে, সময়ের মতন সময়ের কাজ করা লাগবো। অফিসে আইলাম, কাজ করলাম না, সই দিলাম, গেলাম গা, হইতো না। দুইবার রেজিস্টার চেক করা হইব। সেকেন্ড টাইম আমি আমু, যারা আজকে অ্যাবসেন্ট আছে সব বেতন কাটা যাইব, প্লাস শোকজ দেওয়া হইব। লেখেন বাবু। হ্যাঁ, এগুলি যত অ্যাবসেন্ট আছে সব লাল কালি দিয়ে আছে, রাউন্ড করবেন। গত কিস্তিতে কে কে আইসে না দেখেন, এটার সঙ্গে আজকেও আইসে না মিলান। শোকজ দেওয়া হইব। শোকজ দেওয়ার পরে যদি না হয় আমি দেখবো বাকিটা। আগরতলা শহরে যদি চাকরি না করতে ইচ্ছা হয় পাঠানো, তাহলে গন্ডাছড়া, নাহলে ওই পাঠানো অনেক দূরে। আজকে এখানে হ্যান্ডলুম ভবনে ইন্দ্রনগরে গতদিনও আমি এসেছি, আমার কাছে রিপোর্ট আছে কর্মচারীরা সঠিক টাইমে অফিসে আসে নাই। আমি দশটা বিশে এসেছি, এ সময় প্রায় নয়জন কর্মচারী অ্যাবসেন্ট আছে। আমাদের সরকার, মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমাদের মানুষের জন্য কাজ করা, সময়ের মতন কাজ করা, সময়ের অফিসে আসা, তার জন্য আজকে যারা যে যে কর্মচারী আসে নাই তাদের একদিনের বেতন কাটা হবে, প্লাস শোকজ করা হবে। আর গতদিনও যারা আসে নাই second time show cause. নেক্সটে কি করা হয়, রুলসে যা যা সিস্টেম আছে তাই করার জন্য, প্রয়োগ করার জন্য আমি অফিসারকে বলেছি। নমস্কার।